তো গেছে গা, সময় তো চলে গেছে এক বছর, গণতন্ত্র কোথায়, ভোট কোথায়? যাকে মনে করতাম বাংলার শ্রেষ্ঠ সন্তান, হায় হায়, সেই ইউনূস সাহেবকে এখন কি দেখি, কি দেখি? জনাব ইউনূস সাহেবকে দেখি উনি ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, প্রলম্বিত করার জন্য, ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার জন্য উনি বারে বারে এই পথ, ওই শক্তি, ওই শক্তি, জাতীয় আন্তর্জাতিক শক্তির মাধ্যমে চক্রান্ত করে আমার দেশের সমুদ্র বন্দর অন্যকে দিয়ে দিতে চায়, আমার দেশের সেন্ট মার্টিন দ্বীপ বিদেশিদেরকে ওই স্টিমার লাগাইয়া দিতে চায়, আমার দেশে গাজা উপত্যকা বানানোর জন্য আরাকানকে করিডোর দিতে চায়। এটাকে আপনারা দিতে চান বন্ধুরা? সারা জীবন যুদ্ধ হবে, আমি থাকবো না, আপনি থাকবেন না, ইউনূস সাহেব থাকবে না। এই দেশে কিন্তু ওই মার্টিন দ্বীপ চলে যায়, বিদেশের একটা স্টিমার লাগায় রাখা শুধু বন্দুকের বাংলাদেশের উত্তর দিয়া দিবে, নিশ্চুপ থাকবেন, আপনি হবেন গোলামের ছেলে গোলাম, আপনি হবেন আপনি হবেন আপনি হবেন পৃথিবীর দেশ। যদি সেন্ট মার্টিনে স্টিমার দেশের স্টিমার দিতে পারে, আমি লাগাইবে। সেন্ট মার্টিনের সমস্ত এখান থেকে দেওয়া হচ্ছে। ইউনূস সাহেব বলেছে দিব, যদি তার প্রতিবাদ তাদেরকে প্রতিহত করতে হবে। আমি বলছি ইউনূস আপনাকে আমি করি, বেশি কথা প্রতিবাদ করলাম এবং করবো, দেখি আপনাকে প্রতিহত করে। চট্টগ্রামের দিয়ে দিলে বাংলাদেশের কিচ্ছু। এই যে দেশ, এই দেশে এখন সবাই নিরাপদ, কারো বাণিজ্যের কোনো গ্যারান্টি নাই। আপনি রাস্তা দিয়ে যাবেন, দশটা ছেলে আপনাকে ধরে পিটাইয়ে দিয়া রাস্তায় যাবে, আপনি হলেন মানুষ যাবে, একটা বাড়ির ভেঙে মেয়ে গলার হার ছিনতাই করবে, সোনার নিয়ে যাবে, দুই লাখ টাকা নিয়ে যাবে। এই যে রাজনীতি চলছে, কালচার চলছে, এটা কে করবে বন্ধুরা? আমি কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে বলছি, কোন এই দেশ আমি চাই না, চান দেশ দেশে বঙ্গবন্ধুর মতো একজন হায় হায় বাংলাদেশ, হায় হায় বাঙালি জাতি। একটা জীবন যৌবন কাটিয়ে মঞ্চে বাঙালিকে দিয়েছে, তুমি কে কে বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল।